বন্ধুরা, আজকে নতুন একটা আপনাদেরকে শিক্ষণীয় ভিডিও দিতে চলেছি। আপনারা যে কাঠের বক্স খাট তৈরি হয়, বক্সের দুপাশে যে পাল্লা হেডবোর্ড লেগবোর্ড তো তৈরি হয়ে থাকে, দু সাইডের দিকে যেগুলো দুটো পাল্লা করা থাকে, যেদিকে পাল্লা করা হয় তারই কাঠের হিসাবটা আজকে আপনাদেরকে জানাতে চাই। দেখুন, 3 1.5 70 ইঞ্চি করে 4 পিস লাগে। এবার কাঠের পরিমাণটা আপনারা জানেন তো কীভাবে বার করতে হয়, সবগুলো গুণ করে 144 দিয়ে ভাগ করলে কত পয়েন্ট কাঠ লাগে সেটা হিসাব হয়ে যায়। তাহলে প্রথমে লাগবে 3 1.5 70 ইঞ্চি করে 4 পিস। আর আমাদের 18-22 ইঞ্চি হয়ে থাকে, 18 ইঞ্চি বক্স, তার জন্য 5 1.5 18 ইঞ্চি করে 6 পিস। 2 1.5 2 হাফ 70 ইঞ্চি করে 4 পিস। এগুলো হচ্ছে যেগুলো চিপ মারা হয়ে থাকে উপরের দিকে, তার চিপের কাঠ এটা। আর এটা ভিতরে চিপের জন্য, যেটা 2 হাফ 30 ইঞ্চি করে 10 পিস। আর পিছনে যে বাঠামটা মারা হয়ে থাকে সেটা হচ্ছে 1.5, কেউ 2 1 মারে, 1.5 1 70 ইঞ্চি করে 4 পিস। আর পাল্লার জন্য আমাদের যেমন 18 ইঞ্চি বক্স হয়, তাই জন্য 11 ইঞ্চি পাল্লা, না হলে 16 ইঞ্চি হলে 10 ইঞ্চি, 11 ইঞ্চি পাল্লা 1 ফুট করে 1 ইঞ্চি করে মোটা, 30 ইঞ্চি করে লম্বা, আর 4টা টোটাল। এদিকে উপরেতে 1.9 মানে 2 পয়েন্ট কাঠের মতো, আর নিচে 0.9, টোটাল 3 পয়েন্টের মতো কাঠ লেগে থাকে। আমাদের অনুমানিক হিসাব সবসময় ধরা থাকে। টোটাল এটা সেগুনের কাঠের হিসাব রয়েছে 6700 টাকা। এটা নাইজেরিয়া সেগুন রয়েছে, সিপি সেগুন হলে এটা 10,000-এর কাছাকাছি হয়। এটাই আপনাদেরকে দেখালাম আজকে, এই হিসাবটাই আপনাদের কাছে তুলে ধরলাম। কোথাও ভুল হলে আপনারা কমেন্টে জানাবেন। নমস্কার।